সবুজে ভরা। দেখে অনেকেই বুঝতে পারছেন কি, আবার কেউ বুঝতে পারছেন না কি। এক একজনের এক একটা মনে হচ্ছে, কেউ ভাবছে ভর্তা, কেউ ভাবছে ধনে পাতা, কেউ ভাবছে মেহেদি। আসলে কি আমি বলে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। বাজারে এখন প্রচুর পরিমাণে কাঁচামরিচ পাওয়া যাচ্ছে আর দামটা একেবারেই কম। তো ভাবলাম এই সুযোগে কেন না কিছু ফ্রোজেন করে রেখে দেই। ফ্রোজেন তো আমরা এক একজন এক একভাবে করি, যার যেভাবে ভালো লাগে। তো আমি এভাবে করব, ওভাবে করব, সবটাই করব, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব কোনটা কিভাবে সংরক্ষণ করছি। কাঁচামরিচকে আমি দুইভাবে ফ্রোজেন করি। একটা হয়েছে এই যে কাঁচামরিচটাকে বাজার থেকে এনে বটুগুলো ফেলে ধুয়ে পানি ঝরিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার যখন করেছি আমি এক পিস লেবুর রস দিয়েছি। আমার কাঁচামরিচের পরিমাণটা বুঝে কিন্তু আমি এখানে লেবুর রসটা দিয়েছি। লেবুর রসটা দিলে কি হবে, কাঁচামরিচটা ডিপ ফ্রিজে রাখলে কিছুদিন কেমন একটা গন্ধ হয়ে যায় না, সেটা হবে না। লেবু রসটার কারণে সুন্দর একটা গন্ধ আসবে। আমি পেঁয়াজ রেসিপি দেখিয়েছি কীভাবে ফ্রোজেন করবেন, সেখানেও আমি এই কথাটা বলেছি কীভাবে আপনার লেবুর রসটা ইউজ করবেন, এখানেও বলে দিলাম। আর অনেকেই আছেন যে লেবু রসটা ইউজ করতে চাইবেন না, তাহলে করবেন না, কোনো সমস্যা নাই। তবে করলে ভালো, সুন্দর একটা ফ্লেভার আসবে। এক মাস পনেরো দিন বিশ দিন রাখার পরে মরিচ থেকে কিন্তু একটা গন্ধ আসবে, বা দু মাস রাখার পরে একটা কেমন গন্ধ আসবে। কিন্তু যদি এইভাবে লেবু রসটা দিয়ে রাখেন তাহলে বিশ্বাস করুন কোনো গন্ধ হবে না, আর কালারটা একেবারে সবুজ থাকবে। সবচেয়ে বড় কথা, আমি কাল সকালে আপনাদের দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। কারণ আমি এখন রেখে দিব ডিপ ফ্রিজে যতক্ষণ না ও শক্ত হয়ে যায়। শক্তটা কতক্ষণে হচ্ছে সেটা তো ঠিক টাইমটা বলা যাচ্ছে না, তিন চার ঘন্টাও লাগতে পারে, দুই ঘন্টাও লাগতে পারে। তো অত রাত্রে আর ভিডিও করব না, তা ভাবছি একেবারে সকালে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে আমার কাঁচামরিচটা কালারটা লেবু রস দেওয়ার জন্য। তিন চার ঘন্টার মধ্যেই ফ্রোজেন হয়ে যায়। আর একটু শক্ত করে ভালো করে করার জন্য চার পাঁচ ঘন্টা রাখবেন, কারণ এটা আমি বলে দিব কিভাবে কি করবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে ফ্রোজেন করার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। একেবারে যখন শক্ত হয়ে যাবে তখন ওকে আমি বের করে ছুরি দিয়ে এভাবে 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 লম্বা লম্বা করে কেটে তারপরে ছোটো ছোটো পিস করে রাখবো আমার সুবিধার্থে। আমার যখন যতটুকু লাগবে আমি ততটুকু যেন বের করে ব্যবহার করতে পারি। আর পুরোটা যদি রেখে দেই এভাবে, যখন আমার প্রয়োজন তখন আমাকে কি করতে হবে, পুরো বাটিটা বের করতে হবে, বাটিটা নর্মাল হবে, তারপরে মানে সরি মরিচ মরিচটা নর্মাল হবে, তারপরে আমাকে ছুরি দিয়ে কেটে নিতে হবে বা বাড়িয়ে বাড়ি কাটাকাটি মারামারি করতে হবে। তো যদি আমি আগের থেকে এই সুবিধাটা করে রাখি যে আমার যতটুকু লাগবে আমি ততটুকু বের করব, তাহলে কি অসুবিধা হবে? কথা একটু না অনেক বেশি বলে ফেললাম।
কেন বললাম সেটা আশা করি যারা বুদ্ধিমান, যারা বুঝেন তারা অবশ্যই বুঝবেন যে আমি কেন কথাটা বেশি বললাম। বোঝানোর জন্যই বলা লাগে। বাচ্চাকে আমরা যখন পড়াতে বসি এক কথা চারবার বলি, কেন বলি? যখন বাচ্চাটা বুঝে না বা কোনো কারণে সে খেয়াল করে না, এইসব কারণে। তো এখানে আপনাদের বোঝানোর জন্য, একটু ভালোভাবে বোঝানোর জন্য এবং আপনাদের সুবিধার্থে। তো এটাকে যদি এভাবে টুকরা টুকরা পিস করে রাখি তাহলে কি হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করব, পুরো বাটিটা বের করতে হবে না। জাস্ট ফ্রিজটা খুলে ঢাকনাটা খুলে এক পিস নিব, আমার কাজে ব্যবহার করব, আবার যেমন একটা তেমন থাকবে। ফ্রিজ থেকেও আমাকে বাটিটা বের করতে হবে না, আমি ফ্রিজে রেখেই এক পিস বের করে নিতে পারবো। আমি এইভাবে করে রাখবো। আমি আপনাদের সাথে সকালে অবশ্যই শেয়ার করব। আজকে ভিডিওর এইটুকু অংশই দিলাম, বাকি অংশটা পেয়ে যাবেন কাল সকালে। তো আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগার মতো রেসিপি দেওয়ার চেষ্টা করি, সবসময় কথাটা বলি। আর আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন প্লিজ, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। এত রিকোয়েস্ট করি কমেন্ট তো করেন না, আর কমেন্ট করলেও সবার একই কথা, নিজের প্রশংসায় ব্যস্ত, কথা বেশি বলে, কাজের চেয়ে কথা বেশি, এই কথাটা বলা দরকার ছিল না, ওটা বলার দরকার ছিল, এই টাইপ। একটু ভালো ভালো কমেন্ট করবেন। আপনার একটা ভালো কমেন্ট আমাকে কতটা উৎসাহিত করে, কতটা অনুপ্রাণিত করে, কতটা আনন্দ দেয় সেটা আসলে বোঝানো যাবে না। আপনারা তখনই বুঝবেন যখন আমাদের মতো আপনারা এরকম ভিডিও করবেন, ইউটিউব চ্যানেল করবেন, তখন বুঝবেন যে কি আনন্দ পান। এভাবেই দেখবেন বাসায় যদি একটা কিছু ভালো রান্না করেন, সবাই যখন প্রশংসা করে তখন কত ভালো লাগে, কিন্তু একটু যদি কেউ উনিশ বিশ বলে ফেলে তখন কতটা খারাপ লাগে। তো আমি আমি রাগ করি না, আপনারা ভালো কমেন্ট করলেও আমি খুশি হই, মন্দটা করলেও খুশি হই, না করলেই দুঃখ পাই, কষ্ট পাই, বেদনা পাই। করবেন, আমার মন্দ দিকটাও থাকতে পারে, ভালো দিকটাও থাকতে পারে। একটা মানুষ ভালো আর মন্দ দুটো দিয়েই ঘেরা। তো বেশি কথা বলে ফেললাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজ এখানেই বিদায় নিব, অপেক্ষা করবেন পরবর্তী ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।